সাগর এই আবহাওয়া তো পরিষ্কার হয়ে গেছে, চল কোন জায়গায় যা ঘুরে আসি গে।
ভাই, চলেন।
বন্ধু দে আজকে গাড়িটা আমি চালাই।
না না, তোর কন্ট্রোলিং ভালো না।
বন্ধু দেখ রাস্তা ফাঁকা, নাম আজকে আমি চালাই। নাম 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 নাম।
হ্যালো ডাক্তার, আমার নামে আইসিইউ ইমার্জেন্সি 3টে রুম বুক দাও। কি হয়েছে মানে? Motorcycle accident. এই মনে করো কারোর হাত থাকবি না নে, কারোর পা থাকবি না নে, কারোর সারি চলে যাবে নি, এ খুব সিরিয়াস অবস্থা হবে নি। আমরা আধা ঘন্টার ভিতর তোমার কাছে চলে আসি।